আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি নতুন ঘরোয়া টিপস আপনাদের মাঝে শেয়ার করব। যারা মেয়ে দেখলে বীর্য বের হয়ে যায়, একদম লিঙ্গের আগা বীর্য বের হয়ে পাতলা পানি, অর্থাৎ বীর্য না, যে পাতলা বীর্যটা আছে, অরিজিনাল যে গাঢ় যে বীর্যটা আছে ওইটা না, একদম পাতলা বীর্য এসে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। একদম যারা যদি লুঙ্গি পরা থাকে লুঙ্গিটা ভিজে যায়, এবং যারা শর্ট প্যান্ট পরা থাকে তাদের শর্ট প্যান্টের যে লিঙ্গ বরাবর যে জায়গাটা আছে এটা একদম দুধের মতো শক্ত হয়ে গাঢ় হয়ে যায়। তো তাদের জন্য এই টিপসটি। তো যারা মেয়ে দেখলেই বীর্য বের হয়ে যায়, লিঙ্গ নরম অবস্থায় একদম পুরোপুরি শক্ত না হয়েও আপনার বীর্য বের হয়ে যায়, শুধুমাত্র তারাই এই টিপসটা ফলো করবেন। ইনশাল্লাহ 15 দিনে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। তো আপনি প্রতিদিন রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করার পরে আপনি ভরা পেটে এই জিনিসগুলো খাবেন। তো এখানে কি কি জিনিস আছে, উপাদানগুলো আমি আপনাদেরকে নাম বলে দিচ্ছি, আপনারা আমার দেখানো মতো এই 5টি জিনিস, এখানে 5টা জিনিস আছে, এই 5টি জিনিস যদি আপনি নিয়মিত খেতে পারেন, পানিতে ভিজিয়ে এক গ্লাস পরিমাণ পানিতে ভিজিয়ে যদি আপনি রাতে ভিজিয়ে যদি সকালে যদি খেতে পারেন, ইনশাল্লাহ 15 দিনে যদি আপনি রেজাল্ট না পান এই সমস্যা থেকে, তা আপনি আমাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন যে আপনি উপকৃত হন নাই। তো বন্ধুরা, এখানে 5টি জিনিস আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে জিনিসগুলোর নাম বলে দিচ্ছি, আবার আপনাদের স্ক্রিনে আমি নাম লিখে দিব। আপনারা এই জিনিসগুলো বাজার থেকে সংগ্রহ করে রাতে অবশ্যই প্রতিদিন রাত্রে আপনি গ্যাপ দিতে পারবেন না, গ্যাপ দিলে আপনি উপকৃত হবেন না। আপনি 15টা দিন নিয়মিত প্রতিদিন রাত্রে ভিজিয়ে রাখবেন এবং সকালে ঘুম থেকে উঠে খাবেন। তো জিনিসগুলোর নাম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে কালো জিরা এবং মিষ্টি জিরা, সাথে আছে ধনিয়া, এবং সাথে আরও একটি জিনিস আছে সেটি হচ্ছে শস্য দানা। এর সাথে আরও একটি জিনিস আছে সেটি হচ্ছে মেথি। কালো জিরা, মিষ্টি জিরা, ধনিয়া, মেথি এবং সাথে শস্য দানা, এই 5টি জিনিস। অর্থাৎ বাজারে যদি আপনি দোকানদারকে বলেন 5 ফোড়ন বা 5 জাতীয় মশলা, দোকানদার আপনাকে দিয়ে দিবে। তো এটি আপনি 2 থেকে 3 চিমটি, আপনি আপনার যতটুকু খেতে পারবেন এই 3 আঙ্গুলে 3 চিমটি বা 2 চিমটি আপনি একটা গ্লাসে পরিষ্কার করে ভালো করে হাত দিয়ে মুছে বা ভালো কাপড় দিয়ে ঘষে তারপরে আপনি ভিজাবেন, যেন আপনি এগুলা সহ পানিগুলা সহ আপনি খেতে পারেন। খাওয়ার উপযোগী করে পরিষ্কার করে আপনি গ্লাসে ভিজিয়ে রাখবেন। দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে পানিগুলা একটু হলদে কালার হয়ে গেছে। তো সকালবেলা আপনি নাস্তা খাওয়ার পরে সুন্দর করে একটা চা যে জিনিস দিয়ে চাকুনি দিয়ে আপনি ছেঁকে পানিগুলা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে পানিগুলা খেয়ে নেবেন। আর আপনি যদি ইচ্ছে হয় আপনি এই যে খোসাগুলা থাকবে, খোসাগুলা চিবিয়ে খেতে পারলে আপনার আরও বেশি কার্যকর অবশ্য হবে ইনশাল্লাহ, আশা করি। আপনি পানি সহ একাত্রে খেতে যাবেন না, আপনি অবশ্যই ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে পানিগুলো আলাদা করে খেয়ে এবং পরে আপনি এই পাঁচ ফোড়ন জিনিসটা আপনি চিপিয়ে, মুখ দিয়ে চিপিয়ে আপনি খেয়ে নিতে পারবেন। এখানে কোনো ধরনের বাজে কোনো জিনিস নেই, এগুলো সব আল্লাহর দানীয় জিনিস, সবগুলোতে ইনশাআল্লাহ গুণাগুণ আছে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মানব জাতির জন্য দিয়ে রেখেছেন প্রতিটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে মানুষের জন্য। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনি উপকৃত হবেন এবং আপনার এই লিঙ্গের যে পাতলা পানি বের হওয়াটা আপনার ইনশাল্লাহ 15 দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে কমেন্ট করে, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন এবং কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।